আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। লজ্জা যে আসিয়া ছিল ফার্স্ট লেডি, এত সম্মান এত ইজ্জত যার ছিল, কিন্তু ঈমান আনার কারণে আজকে সমস্ত মানুষ এসে দিয়া ফেলাইছে। এবার বলছে আসিয়া আমাকে রব মানো। আসিয়া বলছে তোমাকে রব মানতে পারবো না। ফেরাউন বলছে তোমাকে আমি শাস্তি দেব। আসিয়া বলছে শাস্তি সহ্য করতে না পারলে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমি তোমাকে রব মানতে পারবো না। এবার আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাইন হাতের মধ্যে পেরাক লাগাইয়া দিছে, বলে রব মান, বলে মানবো না। বাম হাতে পেরাক লাগাইয়া দিছে, রব মান, বলে না আমি তোমাকে রব মানবো না। ডাইন পায়ে পেরাক লাগাইয়া দিছে, রব মান মানবো না। বাম পায়ে লাগাইয়া দিছে, না মানবো না। এবার লজ্জা স্থানে পেরাক লাগাইয়া দিছে, আল্লাহ আল্লাহ মাফ করিয়া দে। এই মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ নবী মুসা, যেই মাওলাকে পাওয়ার জন্য যেই মাওলাকে পাওয়ার জন্য ফেরাউনের স্বর্ণের খাট ছাড়িয়া উত্তপ্ত বালুকে বিছানা হিসাবে গ্রহণ করলাম, ল্যাপ কম্বলের পরিবর্তে ভারী পাথরকে শরীরের মধ্যে গ্রহণ করলাম, ইজ্জত সম্মানের পরিবর্তে সমস্ত মানুষের সব উলঙ্গ করিয়া ফেলানো হয়েছে, আরাম আয়েশের পরিবর্তে আমার সমস্ত হাত পার মধ্যে পেরাক লাগানো হয়েছে, আমার মা আমার হাত পার মধ্যে পেরাক লাগানো হয়েছে। এই অবস্থা আমার মাওলা আমার রাজি না বেজার? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আসিয়া, গোটা আসমানের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে, গোটা জান্নাতের দরজা তোমার জন্য ওপেন হয়ে গেছে, সমস্ত ফেরেশতা সমস্ত ফেরেশতারা তোমার জন্য অপেক্ষায় আছে, আমার মাওলা তোমার দিকে তাকাই আছে। তুমি এই মুহূর্তে মাওলার কাছে যেই দোয়া করবা আমার মাওলা সেই দোয়া কবুল করবে। অমনি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মাওলা হে, আমাকে জান্নাতের মধ্যে তোমার কাছে একটা ঘর বানায়া দাও, জান্নাতের মধ্যে গিয়া তোমাকে না পাইলে আমি সহ্য করতে পারবো না, জান্নাতে গিয়া তোমাকে না দেখলে আমার কলিজা ভাঙ্গিয়া চুরমার হইয়া যাবে। এত সাধনা এত কষ্টের পর আমি শুধু জান্নাত চাই না, বাতু জান্নাত বাতু দোজক জান্নাত আস্তায় জাফেজা, বেতু জান্নাত দোজক আস্তায় দিলরুবা। মাওলা যদি জাহান্নামে গিয়া তোমাকে পাই, ওই জাহান্নাম আমার জন্য জান্নাত হইয়া যাবে, আর জান্নাতে গিয়া তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। রব্বি দিন দেখা বাইতা মিনাল জান্নাত, মাওলা তোমার নিকটে একটা ঘর বানাইয়া দাও, যেই ঘরটা তোমার নিকটে হবে আমি তোমাকে দেখব, তোমার দিকে তাকাইয়া থাকবো। মুফাসসির কেরাম বলেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আসিয়া দেখ তোর জন্য ঘর তৈয়ার হইয়া গেছে। মুফাসসিরিন কেরাম বলেন, গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ব্যক্তিকে জেতা অবস্থায় উঠায় নিয়ে গেছেন। একজন হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলো আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দালে মা বোনেরা, বেলালে হাবশি মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করছে, সোহাইব সোহেল মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করছে, সুমাইয়া মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করছে, আসিয়া মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তোমাকে মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করছে। আর তোমার আমার একটু নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, হালাল হারাম তমিজ করিয়া খাই না, তোমার সে আমার সে বড় নেমোখার আমার কেউ হইতে পারে না। আল্লাহ ও আমার বাবার একটু খেয়াল করিয়া দেখো, নবীরা কত ত্যাগ করছে। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর পর্যন্ত অসুস্থ, আঠারো বছর, আঠারো বছর। একদিন এই কথা বলে নাই, মাওলার কোনো অভিযোগ তোলে নাই, বরং জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার সাহায্য করার জন্য আসছে, বারবার সাহায্য করার জন্য আসছে। একবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আইসা সালাম দিছে। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সাথে সাথে সালামের জবাব নিলেন না, কিছুক্ষণ পরে সালামের জবাব নিছেন। এবার জিবরাইল বললেন, কেন আপনি দেরিতে সালামের জবাব নিলেন? আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, আল্লাহ পাক আমার শরীর থেকে কিছু পোকার খাদ্যের ব্যবস্থা করছে।
কিছু পোকা আমার শরীরের রক্ত খেয়ে তারা বাঁচে। জিব্রার মধ্যে কিছু পোকা খাইতেছিল, যে আমি সালামের জবাব দেই, লারা লাগিয়া পোকা পড়িয়া যাবে, ওদের খাদ্যের ব্যাহত হবে। এর জন্য আমি সালামের জবাব পরে নিছি, খানা শেষ হয়েছে তারপরে আমি সালামের জবাব দিছি। তারা যদি মাওলাকে পাওয়ার জন্য এত ত্যাগ করে, তুমি কেন আমি কেন মাওলাকে সেজদা দিতে পারবো না? একটু কষ্ট করিয়া কেন রোজা রাখতে পারবো না? একটু কষ্ট করিয়া কেন পর্দা করতে পারবো না? একটু কষ্ট করিয়া কেন হালাল হারাম তমিজ করিয়া খাইতে পারবো না? একটু কষ্ট করিয়া কেন সুন্নাত অনুযায়ী চলতে পারবো না? কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে উঠব, যখন দেখবো আল্লাহর হাবিবের চেহারার মধ্যে দাড়ি, আমার চেহারায় দাড়ি নাই, অমনি লজ্জায় মাথা নত হয়ে যাবে। আমার দিকে আল্লাহর হাবিব যখন তাকাইবেন, আমার আল্লাহর হাবিবের কলিজা মোবারক কষ্ট লাগিয়া যাবে। আমি কিভাবে আল্লাহর হাবিবের সামনে উঠব? মন কি বুঝে ওরে মন, না, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে লজ্জিত হব না, মাথা নত করব না, আল্লাহর হাবিবের কলিজায় কষ্ট দেব না। আজকে থেকে দাড়ির মধ্যে আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারে দাড়ি রাখিয়া দেখো কি যে মজা, হাজার কোটি টাকা দিল আর দাড়ি কাটতে পারবা না। আল্লাহ আল্লাহ সুন্নাত অনুযায়ী সবাইকে চলার তৌফিক দিয়া দাও। যদি আমল করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আমার নবীর নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করতে পারবা। মিজানের কিনারা আমার নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার জন্য আমার জন্য সুপারিশ করবে। পুলসিরাত পাড়ি দেওয়ার সময় আমার নবী পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে। আল্লাহ কবুল করিয়া না। কিন্তু আমার বেনমাজি বাবারা ও আমার বেপর্দা মা বোনেরা ও গুনাহগারের দলেরা, আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি ইবাদত না করিয়া গুনাহ খাতা মাফ না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যখনই নাফরমান পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য উঠবে, অমনি ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। সত্তর বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। তুমি কি জানো জাহান্নামের অবস্থাটা কি হবে? জাহান্নামের বাড়ি হবে আগুনের, জাহান্নামীদের খাট হবে আগুন।